Good morning. আজ হচ্ছে সানডে। সানডে মানে ডেলি ব্লগ। বাট দুঃখের বিষয়, আজকে ভিডিওটা এতটাই ভালো হবে না। এখানে চা বসালাম, এখন বাজে প্রায় সাড়ে নটা। ঘুম থেকে উঠে কত আনন্দ করে এখানে মাছ বের করে রাখলাম, মাছের তেল বের করে রাখলাম। কাল আনন্দ করে গিয়ে শাক কিনে নিয়ে এলাম, বাট মনে হচ্ছে না রান্না করতে পারবো। কেন দেখো তাহলে, চাটা তো কোনো রকম খাই, তারপর দেখা যাবে। এই দেখো এখন বাজে প্রায় পৌনে দশটা বাজে, আর এখানে দেখো একদম জল নেই। আজকে জল দেয়নি দেয়নি, কি মজা। এখানে আমি চা খাই, চা খেয়ে একটা আলোচনায় আসি কি করা যায়, তারপর দেখা যাবে। চলো দেখতে থাকো। চলো চা কমপ্লিট হয়ে গেছে, এবারে চাটা ছেঁকে নিই। এখন আপাতত চাটা খাই, পরে দেখা যাবে কি হবে।
বিস্কুট কোথায়?
বিস্কুট আছে দোকানে। এখানে রুটি করব, তার জন্য লেচি করে নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। আর এখানে ডিম সেদ্ধ বসাবো, কালকে এই ডিমগুলো এনেছিলাম, লাল লাল ডিম, ডিম সেদ্ধ বসাবো। এই দেখো আমাদের ওখানে যেমন দেশি ডিম পাওয়া যায় না, দেশি মুরগির ডিম, সেরকমই।
এটা রেখে দিয়ে আসো বিস্কুট, এটা দিয়ে আসো।
এইটা আবার গায়ে কি হয়েছে,
আস্তে আস্তে পড়ে যাবে, দু হাতে ধর। হ্যাঁ, আমার কাছে দিয়ে আমার কাগজগুলো ফেলে দাও, পড়ে যাবে তো।
এই তিনটে সেদ্ধ করি, তিনটে রেখে দিই। এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে সব রুটি বেলে নিয়েছি। এবারে খালি শিখবো, ফটাফট শিখে নেবো, দিয়ে বৃষ্টিকে খাওয়াবো, তারপরে আমরা খাবো।
वो पैरामीटर के हिसाब से जितना कितना
কারা কারা সকালবেলা রুটি ব্রেকফাস্ট পছন্দ করে অবশ্যই জানাও। আমার তো খুবই ভালো লাগে গরম গরম রুটি সকালবেলা।
हाँ, वैसा ही सब में कर दे, क्योंकि उसका क्या हुआ, उनको है ही नहीं वैसे।
চলো রুটিটা করে নিয়ে ফিরে আসছি। সো গাইস এখন বাজে পৌনে বারোটা। বৃষ্টি রুটি ডিম সেদ্ধ সব খাওয়া গেছে, বৃষ্টিটাও খাওয়া গেছে। আমি খাচ্ছি রুটি ডিম সেদ্ধ আর কালকেকার পেঁপে আলু দিয়ে চিকেনের ঝোল। একটা পেঁপে পড়ে আছে, ঝোল পড়ে আছে, মাংস পড়ে আছে, খেয়ে নিই। জল নেই, খালি কোনো রকম চান হবে আর ফ্রিজটা পরিষ্কার হবে, খেয়ে দে তারপরে দেখি কি করা যায়। আজকে ভাত রান্না হবে না, মাছ বের করেছিল, মাছ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। কি মজা, খেয়ে নিই চলো।
বাজে এখন বারোটা পনেরো। ফলটা কেটে বৃষ্টিকে চান করাবো, আমিও চান করবো। চলো বাজে আড়াইটে। এখন পরিষ্কার করবো ফ্রিজ। ফ্রিজ পুরো খালি করে দিয়েছি, কিছু অবশ্য কিছু রাখিনি, এই কটা জিনিস ছিল পরিষ্কার করবো বলেই খালি করেছি। লেবুর জল দিয়ে ফ্রিজ পরিষ্কার করবো। তোমরা কারা কারা লেবুর জল দিয়ে ফ্রিজ পরিষ্কার করো কমেন্টে জানাও, ঠিক আছে? আর এই সবে জল দিয়েছে, দুটো সময় জল দিয়েছে, তাই কি করবো, রান্না আর করা যাবে না। চলো ফ্রিজটা পরিষ্কার করে নিই ফটাফট। এই দেখো ফাইনালি আমার এই পোর্শানটা পরিষ্কার হলো। দেখেছ? যারা যারা লেবু দিয়ে পরিষ্কার করো না, অনেকে আছে ভিনিগার দিয়ে পরিষ্কার করে, আমি বলবো লেবু দিয়ে একবার পরিষ্কার করে দেখো, জাস্ট ফাটাফাটি পরিষ্কার হয়, ফাটাফাটি। এখনও এই নিচেটা বাকি, এখনও ওপরটা বাকি। এইটা নন ভেজের জায়গা, এটা হচ্ছে সবজির জায়গা, এটা হচ্ছে পুরো ডিপ ক্লিন হলো গোপালের জন্মদিনের জন্য। চলো
একদিকে রাখ।
এ দেখো সব এইগুলো রিজেক্ট হলো। এই দেখো এইবারে সেই সেবারে টাটা থেকে এনেছিলাম, খারাপ দিয়েছে, এটাকে ফেলে দিচ্ছি। তারপরে এই খেজুর, খেজুরগুলো ফেলে দিচ্ছি। এ দেখো বিস্কুটের পয়সা বেশি হয়েছে, খালি যখনই বায়না করবে দেবে। এ দেখো এই চকলেটটা নষ্ট করলো, চল্লিশ টাকা দাম। এই আচারটা ফেলে দেবো, এই ডাব্বা সমেতই ফেলে দেবো, সব ফেলে দেবো। এখানে স্যানিটাইজার ফ্রিজের মধ্যে পড়ে, চলো সব ফেলে দিই। তো গাইস এখন বাজে বিকাল পাঁচটা। আমি বলেছিলাম দুটোর পরে যখন জল এলো বললাম একটু খিচুড়ি করে ফেলি চালে ডালে, বললো খিচুড়ি খাবো না। ঠিক আছে ভাই, না খাবি না খাবি, আমার কি। এখন কি করছি এখন এই চিকেনের ফ্রাইগুলো করছি। কাল এনেছিলাম স্টার বাজার থেকে, এখন এই চিকেনের ফ্রাইগুলো করছি। এটা খাই, খেয়ে চা খাই। এইটা হচ্ছে আমাদের লাঞ্চ, যে কোনো একটা করো। এটা হচ্ছে আমাদের লাঞ্চ। চলো এটা খেয়ে নি। বাবারে, এখন বাজে সাড়ে আটটা, এখন সাড়ে আটটা বাজে। একটু বেরোলাম, একবার করে বৃষ্টি আসছে, একবার করে বৃষ্টি আসছে না। কোন দিকে এসেছি দেখাচ্ছি তোমাদের, দাঁড়া।
ব্যাগটা কবে এলো ব্যাগ?
একটু জঙ্গলের দিকে এসেছি যাতে বাঘ বেরোয়। জঙ্গল সাইড।
এই আশেপাশে কিন্তু বাঘ আছে। হ্যাঁ, এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না, এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না, সব অন্ধকার দেখাচ্ছে। চলো আমরা কোথায় এসেছি দেখো, চারিদিকে নির্জন ঘন জঙ্গল। চলো উঠে পড়ি, এখান থেকে বোঝা যাচ্ছে না।
হুম।
আস্তে নিচের দিকে নামছি,
না বন্ধু, আগে থেকে এই গাড়িটা আরো ভালো। আমি ভেবেছিলাম হয়তো খারাপ হয়ে যাবে। এর বাইক এটা মানে মডেলটাই আলাদা। তুমি একটা বাম্পারে বুঝতে পারছো, অটোমেটিক সেন্সার নিচ্ছে না। একটা বাম্পারে অটোমেটিক আমি ধরছি না, ও
দেখতে পাচ্ছ গাইস, যত আরো বেশি জঙ্গলের দিকে ঢুকে যাচ্ছি। এরপরে চিতাবাঘ আসবে, চিতাবাঘটাকে ধরে বৌদিকে কাছে নিয়ে যাবো, বৌদিকে খেয়ে নেবে। তবে ঘুরিয়ে নাও, চলো চলো আরো জঙ্গলের মধ্যে ঢুকতে গেলাম।
এইদিকে আছে।
চলো দেখা যাক কত দূর যেতে পারি।
ওটা করতে হবে না, একটা ভালো আছে বড়।
এরপরে জঙ্গল আর জঙ্গল, দেখতেই পাচ্ছ দুদিকে পাহাড় আর মাঝখানে জঙ্গল। ও এইদিকে পুরো পাহাড়, এদিক দিয়ে কিন্তু বাঘ ফাগ চলে আসতে পারে।
গাড়ি যাবে।
দেখতেই পাচ্ছ ওপর দিকে উঠছি আস্তে, খুব রিস্ক, যেহেতু জল পড়ছে তো একটু রিস্কে আছি। যাই হোক, এখানে কিন্তু গাড়ি ঘোড়া বেশি চলে না, খুব কম। হুম। হ্যাঁ হ্যাঁ ঘুরিয়ে না, আমার ভয় লাগছে।
জলটা আসছে তো, জলটা এলে তাহলে ভালো হতো।
হ্যাঁ দরকার নেই ভাই, কেন আমরা ঘুরে যাচ্ছি আর যাচ্ছি না। অনেকটা দূর চলে এসেছি তো, আমার খুব ভয় লাগছে। মানে এখন বৃষ্টি বজ্রাঘাত এসে গেলে না।
পুরো অন্ধকার,
আঘাত করে দেবে।
ভয় লাগছে একদম আসতে। সব থেকে বড় কথা পুরো স্লিপ রাস্তা আর অন্ধকার। শুধু এই জায়গাটা একটুখানি দোকানপাট হয়েছে, ওই সব পাগোদা মন্দিরে আসে, সেইখানে থেকে এখানে সব ঘোরে। এই জায়গাটা খালি একটু দোকানপাট হয়েছে, তারপরে পুরোটাই অন্ধকার। পাগোদা মন্দিরের ভিডিওটা দিতে হবে, পড়ে আছে। এইগুলো দেখতেই পাচ্ছ, এইখানটা এইটা কিন্তু পুরো প্রায় পাহাড়, বাট অন্ধকার বলে কিছুই দেখা যাচ্ছে না। যদি কোনোদিন পসিবল হয় অবশ্যই দিনের বেলায় এসে দেখাবো। বৃষ্টির দিনে একদিন সকালবেলা বেরোবো, হ্যাঁ দুপুরবেলা আলোয়।
হুম। এখন তো এখন জ্যাকেট ফ্যাকেট সব হয়ে গেছে, আজকেই বেরোলে বেরোবে।
দূর, আমার ভয় করছে রে, কেউ যদি ছিনতাই করে,
হ্যাঁ, চিন্তায় কি করবে, কি আছে?
বন্দুক ফন্দুক আর বন্দুক ফন্দুক ধরে যদি দাঁড় করিয়ে দেয়, আমার ওটা খুব ভয় করে।
হ্যাঁ? এইখানে অনেক সব ভেতরে আছে, অনেক।
এইদিকে দেখো ওপরে বাড়ি দেখতে পাচ্ছ কি বলতে, এখন অন্ধকার তো দেখা যাচ্ছে না, বাট আমি নিজের চোখে দেখতে পাচ্ছি, ভালো লাগছে। আমার এই রোডটা খুব ভালো লাগে, এই রোডটা যতবার আসি ততবারই যেন মনে হয় আসি।
तड़पाओगी तड़पाएगा। এইখানে সব খ্রিস্টানরা থাকে কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে খ্রিস্টানদের জায়গা।
ফিশ ফিশিং ওয়ালা সব ফিশিং।
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ না আমাদের এরিয়াটা আসতে পারছি না ততক্ষণ ভয় ভয় করছি, ভয় ভয়। আমি একটু এমনি ভীতু আছি, এমনি সাহস দেখালে কি হবে, কিন্তু ভীতু আছি বিশাল। আস্তে আস্তে পালাচ্ছি, কি লাগছে মাইরি। আস্তে। এখানে পুলিশ আঙ্কেলরা দাঁড়িয়ে আছে, পুলিশ আঙ্কেল।
তুমি আমার ছুটতে
এরা এই জায়গাটা, আহ কি লাগছে। কিন্তু ক্যামেরার মাধ্যমে বেশি দেখাতে পারছি না, বাট নিজের চোখে জাস্ট অসাধারণ, পুরো দুর্দান্ত দেখা বলে। এইখানটা দেখো, দুর্দান্ত লাগছে। ক্যামেরার চোখে কতটুকু দেখাতে পারবো জানি না, বাট পুরো শহরটা দেখা যাচ্ছে। চলো এই দিকটা দেখো, দাঁড়াও এই দিকটা দেখো। আমি দিনের বেলা অবশ্যই আসবো।
জলে ভর্তি হয়ে আছে, পুরো জলে ভর্তি হয়ে আছে।
পুরো দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, জলে ভর্তি পুরো, ও বাট দেখা যাচ্ছে না।
এই দেখো জলে ভর্তি হয়ে আছে, সমুদ্রের মতো হয়ে আছে।
আফসোস, দিনের বেলা আসবো। এই দিকটা, এই দিকটা সামনে রবিবার আসবো, হ্যাঁ সকাল সকাল খাওয়া দাওয়া করে একটু বিকাল বিকাল না হলে আমি প্রকৃতি কোনো দেখাতেই পারবো না। এই এই সময় তো সুন্দর সুন্দর প্রকৃতিগুলো দেখানো যাবে বর্ষাকালে। পাহাড় পর্বত এই সময় তো দেখানো যাবে বলো, আর কবে দেখাবো? যাই হোক, এখানে একটু রিস্ক আছে। রিস্ক বলতে এখানকার লোকেরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্রিঙ্ক করছে, ওই জন্য একটু ভয় ভয় লাগছে। যাই হোক চলো, চলো আমাদের এরিয়ায় অনেকখানি চলে এসেছি, আর একটুখানি গেলেই আমাদের এরিয়ায় চলে আসবো। এই দিকটা একটু জমজমাট আছে, আর কোনো ভয় নেই। এই দেখো কি ব্যাপার, কি পুজো আছে? গণপতি এখন থেকেই নিয়ে চলে আসছে গো। বাবা, গণপতি এখন থেকেই সব নিয়ে চলে আসছে। গণপতি বাপ্পা মরিয়া। আমার এই দু চোখে স্বপ্নের চাওয়াতে একজন কেউ নেই, শুধু আছো তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি। ও
বাইরে বেরোলে ওকে একটু এ দিয়ে পড়াবে, যেদিনকে ঘুমিয়ে পড়বে এই জুতোটা খুলে নেবে, বুঝতে পেরেছো? এখন হলে এই জুতোটা
গাইস, দারুণ বৃষ্টি পড়ছে, দারুণ বৃষ্টি। এই বৃষ্টিতে ভিজতে কি ভালো লাগে, আমার তো দারুণ লাগে। আহা, কথা ছিল অনেক কথা হয়েছিল। চলো
काय होईल चक्कर येऊन पडेल, दहा मिनिटानंतर उठेल स्वतःहून. सांगतो तुम्हाला, डी ट्वेल्व जो आहे ना तो कमी आहे, त्यामुळे ते चक्कर होतं.
চিকেন টেস্ট কর না।
ও মা,
अरे आज ही जितना मांगता ना, बिल नहीं लेते थे ना।
ठीक है, आज जीते तो बिल नहीं। हाँ पक्की बात।
লোক দেখলে আমার কিছু করার নেই, আমি আমার ভিডিও তুলবো।
मला काय प्रॉब्लेम नाही, तुमच्या एन्जॉय तुम्ही करा. शुभम आतमध्ये बेडरूममध्ये जाणार, तुम्ही करा एन्जॉय.
গ্রেভিটা খুশবু আচ্ছা।
টেস্ট করে দেখো আগের বারের মতো আছে কি। হুম,
খেয়ে দেখো।
গ্রেভি দিচ্ছি বাস।
দেখো,
হুম,
দেড়শো টাকা করে, দেড়শো দেড়শো তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে। এখন বাজে এগারোটা বেজে গেছে, এগারোটা দশ পনেরো বেজে গেছে, এগারোটা দশ পাঁচ দশ বাজে। লেট হয়ে গেল আজকে অনেকদিন পরে বৃষ্টিতে।
এই খাবারটা নিয়ে যাও।
হ্যাঁ, অনেকদিন পরে বৃষ্টিতে ভিজছি, ভালো লাগছে। জানি অনেকে রাগ করবে।